এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনুব্রত মণ্ডলকে নিঃশর্ত ক্ষমা চাইতে নির্দেশ তৃণমূলের। দল এমন কাজ সমর্থন করে না, তার অশালীন ভাষার জন্য নিন্দা জানানো হচ্ছে। চার ঘন্টার মধ্যে ক্ষমা না চাইলে শোকজ করা হবে, এক্সে পোস্ট তৃণমূলের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনুব্রত মণ্ডল, যার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল এবং যে অডিও ক্লিপ ঘিরে রীতিমতো রাজ্য রাজনীতি তোলপাড়। বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের পোস্ট করা সেই অডিও ক্লিপে শোনা গিয়েছিল আইসি তাকে একেবারে রীতিমতো গালিগালাজ করছেন অনুব্রত মণ্ডল, এবং সেই অডিও ক্লিপ ঘিরে এবার তৃণমূলের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে যে অনুব্রত মণ্ডলকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নিদান দিয়েছে তৃণমূল নেতৃত্ব। দল এমন কাজ কখনোই সমর্থন করে না, তৃণমূল নেতৃত্বের তরফ থেকে এই প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। নিঃশর্ত ক্ষমা চাইতে হবে অনুব্রত মণ্ডলকে, এমনটাই নির্দেশ তৃণমূলের। আইসি লিটন হালদারকে রীতিমতো টেলিফোনে হুমকির অভিযোগ উঠেছিল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবং সুকান্ত মজুমদারের একটি পোস্ট করা ভিডিও অডিও ক্লিপ যেটি একেবারে ভাইরাল হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে সেই অডিও ক্লিপ ঘিরে রীতিমতো তোলপাড় রাজ্য রাজ্য রাজনীতি। এবং সেই অডিও ক্লিপের পর, সেই ভাইরাল অডিও ক্লিপের পর এবার শাসক দলের যে প্রতিক্রিয়া আসছে, অনুব্রত মণ্ডল তাকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নিদান দিয়েছে তৃণমূল কংগ্রেস। দল এমন কাজ কখনোই সমর্থন করে না, তার অশালীন ভাষার জন্য নিন্দা জানানো হচ্ছে। চার ঘন্টার মধ্যে যদি তিনি ক্ষমা না চান তাহলে তাকে শোকজ করা হবে, এমনটাই জানা যাচ্ছে তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, ঠিক কি জানতে পারছো?
দেখো, তোমাকে দীপর্ণা বলে রাখি যে এই যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ফেসবুক এবং টুইটার পেজ থেকে যে নোটিশটি জারি করা হয়েছে, সেখানে কিন্তু একদম স্পষ্টভাবে লেখা হয়েছে যে অনুব্রত মণ্ডল একজন বোলপুরের পুলিশ কর্মকর্তার সঙ্গে যেভাবে ব্যবহার করেছেন বা তাকে যেভাবে হুমকি দিয়েছেন সেই সম্পর্কিত বিষয়ে কিন্তু দল তার পাশে নেই এবং এই বিষয়ে কিন্তু তারা কড়া নিন্দা জানিয়েছেন এবং পাশাপাশি অনুব্রত মণ্ডলকে নিঃশর্তভাবে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন বোলপুরের আইসি লিটন হালদারের কাছে। যদি তিনি ক্ষমা না চান তাহলে তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হবে। অর্থাৎ যেটা গতকালকে থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে এই বিষয়ে কিন্তু বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটি বা অন্য কোনো তৃণমূলের নেতৃত্ব কোনো মন্তব্য করছিল না, বা এই ভিডিও বা অডিও ভাইরাল হওয়া অডিওর যে সত্যতা নিয়েও প্রশ্ন উঠেছিল সেটা কিন্তু একটা দিক থেকে স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ এই যে ফোন কল হয়েছিল সেই বিষয়টা কিন্তু একটা দিক থেকেও স্পষ্ট হলো, কারণ তার আগে আমরা দেখেছিলাম পুলিশ সুপার তিনি প্রেস মিট করেছিলেন এবং তিনি জানিয়েছিলেন যে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে এই বিষয়ে, এফআইআর ইতিমধ্যে হয়ে গিয়েছে, বিভিন্ন যে ধারা রয়েছে সেই ধারাগুলি থেকে এফআইআর করা হয়েছে এবং তার পরবর্তীতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে এই ধরনের যে টুইট এবং ফেসবুক পোস্ট করা হয়েছে তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই এই যে বিষয়টি তা যে কতটা সত্যতা রয়েছে সেটা কিন্তু একটা স্পষ্ট দিক দেখা গেল।
একটি গুরুত্বপূর্ণ নির্দেশ, কারণ অনুব্রত মণ্ডলের মতন একজন রাজনীতিক যাকে একেবারে যে যাকে নিয়ে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি, যার অডিও ক্লিপ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, এবার সেই অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে শাসক দলের পক্ষ থেকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে।
দীপর্ণা।
সেক্ষেত্রে এই মুহূর্তে যারা স্থানীয় তৃণমূল নেতৃত্বরা রয়েছেন বা যারা অনুব্রত অনুগামীরা রয়েছেন, তারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখো সুবর্ণা, তোমাকে বলে রাখবো যে আমরা সকাল থেকেই বিভিন্ন যে তৃণমূলের বোলপুরের যে সমর্থকরা রয়েছেন, বিশেষ করে বলা যাবে পারে অনুব্রত মণ্ডল অনুগামীরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। কিন্তু একইভাবে গতকালকে থেকেই যেভাবে বীরভূম জেলার সকল নেতৃত্ব এবং তার সঙ্গে সঙ্গে সমর্থক, তাদের উদ্দেশ্যে কিন্তু স্পষ্টভাবে নির্দেশ দেওয়া রয়েছে, তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কোনোভাবে কথা বলছে না। যদিও আমরা বিভিন্ন ফেসবুক পোস্ট দেখতে পেয়েছিলাম এবং এক্ষেত্রেও অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ তাদের যে মধ্যেকার দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু এই ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখা গিয়েছে। অর্থাৎ অনুব্রত মণ্ডলের যারা অনুগামীরা রয়েছেন তারা কিন্তু এই ভাইরাল অডিওটিকে মিথ্যা এবং এআই দিয়ে তৈরি এমনটা দাবি করেছে বারংবার। এবং অন্যদিকে কাজল শেখের যারা সমর্থক রয়েছেন, যারা অনুগামী রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টির নিন্দা জানিয়ে এবং বিভিন্নভাবে পোস্ট করেছেন এবং তাদের যে পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত কিন্তু বীরভূম জেলার তৃণমূলের যারা রয়েছেন বা বোলপুর শহরের যারা অনুব্রত মণ্ডলের অনুগামীরা রয়েছেন, তারা কিন্তু কোনোভাবেই কোনো স্পষ্ট কোনো কথা বলতে চাইছেন না। দীপর্ণা।
সেক্ষেত্রে যেটা দাবি করছিলেন অনুব্রত অনুগামীরা যে এই ভাইরাল অডিও ক্লিপটি এটি সত্যতা যাচাই করা হয়নি বা এটি এআই দিয়ে তৈরি করা হতে পারে, সেক্ষেত্রে তারপর শাসক দলের একেবারে আমি তোমার কাছে আবারও ফিরবো। শুভদীপ, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চ্যাটার্জি। জগন্নাথ বাবু, এবার অনুব্রত মণ্ডলকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নিদান দিয়েছে তৃণমূল কংগ্রেস, কিভাবে দেখছেন?
দেখার কি আছে, দলের কালচার তো হচ্ছে এটা, মহিলাদের প্রতি তাদের তো এই হচ্ছে মানে সম্মানের প্রশ্ন, এটাই তো বলেন, এবং তাকে তো দোষ দিয়ে লাভ নেই। তার এই দলেরই ক্যাবিনেট মন্ত্রী বলছেন সিঁদুর বেচতে আসছেন প্রধানমন্ত্রী, তার মুখিয়াও বলছেন যে সিঁদুর পরা, একে একে তাকে সিঁদুর পরাবেন নাকি। তাই যার সিঁদুর, মহিলাদের ভাবাবেগ এসব নিয়ে যাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী এ ধরনের কমেন্ট, সেখানে তার ভাই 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 পড়ায় কথা বলবে না। এটাই তৃণমূল কংগ্রেসের কালচার। যে রাজ্যে আরজিকরের মতো ঘটনা ঘটে, হাঁসখালি ঘটে, জয়নগর ঘটে, কামদুনি ঘটে, পার্কস্ট্রিট ঘটে, সে রাজ্যে সন্দেশখালির মতো মহিলাদের দিনের পর দিন তৃণমূলের নেতারা পিঠে বানানোর জন্য রাত্রিবেলায় ডেকে পাঠায়, সে রাজ্যে অনুব্রত মণ্ডল কি এমন কথা বলেছেন এবং তার জন্য নিঃস্বার্থ সময় ক্ষমা চাওয়ার কি আছে?
হুম
আমাদের দলে হলে আমরা ফায়ারিং স্কোয়াডের সামনে রেখে গুলি করে মেরে দিতাম। আমাদের দলে যদি এরকম ঘটনা ঘটতো, আমরা পলিটিক্যাল ফায়ারিং স্কোয়াডের সামনে রেখে তার পলিটিক্যাল ক্যারিয়ারটাই শেষ করে দিতাম।
হুম বেশ,
এটাই ছিল একমাত্র নিদান। নিঃশর্ত ক্ষমা চাওয়ার আবার কি আছে? এ কথা বলার পর আজকে অনুব্রত মণ্ডল একজন থানার আইসির বিরুদ্ধে বলেছেন, পরবর্তীকালে কালীঘাটের কেষ্ট বিষ্টুদের পরিবার নিয়েও একই কথাই বলবেন।
বেশ, হুম বেশ, অনেক ধন্যবাদ জগন্নাথ বাবু আপনাকে।
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, অনুব্রত মণ্ডলের একটি অডিও ক্লিপ সকালে ভাইরাল হয়েছিল এবং যার পর দেখা গেছে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, এবং এই মুহূর্তে তৃণমূল নেতৃত্বের যেটা প্রতিক্রিয়া, এক্সে তারা বলেছেন যে অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং তাও চার ঘন্টার মধ্যে। কিভাবে দেখছেন?
না না, ফালতু কথা এসব, এগুলো একদমই ফালতু কথা। বাংলাদেশের নাগরিক, তাকে তৃণমূল পঞ্চায়েতের মেম্বার টিকিট দিয়েছে, পঞ্চায়েতের প্রধান করেছে, সে ধরা পড়লো, তাহলে তার পোস্টটা চলে গেল। এইটাই কি কথা? নাকি কে তাকে নমিনেশনটা দিল তার বিরুদ্ধে কি শাস্তি হলো? আর যে বিদেশি নাগরিক
হুম
এখানে রয়ে গেছে, প্রধান পোস্ট হতে চলে গেল, তার বিরুদ্ধে কি শাস্তি ব্যবস্থা নেওয়া হলো? তাকে কি জেলে ঢোকানো হলো? একই রকম চূড়ান্ত অসভ্য এবং অবক্ষয়িত একটা মনোভাবের প্রতিফলন।
হুম
ফলে তাকে দল কি ব্যবস্থা নেবে দলের ব্যাপার, দল কি করবে সে তো বোঝা গেছে, তো উন্নয়ন দাঁড়িয়ে থাকে ওখানে। দল ইস্যু না, ইস্যুটা হচ্ছে তাহলে পুলিশ প্রশাসনের অফিসারের সঙ্গে এই কথার মধ্য দিয়ে সে যে মনোভাবের প্রতিফলন ঘটালো, তাকে পিটিয়ে কেন জেলে ঢোকানো হবে না?
হুম
পিটিয়ে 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 কেন জেলে ঢোকানো হবে না? আর তাকে ভরসা করছে যারা, সে তৃণমূলের যত বড় নেতাই হোক না কেন, তার বিরুদ্ধে বা শাস্তি হবে না কেন? যে এত অপদার্থ অসভ্য লোকটা সমাজকে যারা কলুষিত করে এবং স্পষ্ট, তার বিরুদ্ধে ব্যবস্থা কি? এছাড়া কোথায় কে কাকে কি ব্যবস্থা করলো, সাসপেন্ড করলো করলো না, ওগুলো ফালতু জিনিস।
বেশ, ধন্যবাদ সুজন বাবু। কথা বলছিলাম প্রতিনিধি শুভদীপ প্রামাণিকের সঙ্গে। শুভদীপ, তোমাকেও ধন্যবাদ।